এইটুকু হেঁটে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি। আর পারছে না বেচারা, পেট জ্বালা করছে।
সানসেট দেখতে যাচ্ছি তাসি ভিউ পয়েন্ট।
যে আমি ঘাস খেয়ে ভুল করেছি।
बदला खून, जैकेट के बदला जैकेट।
তো আজকের মতো এইটুকুই। নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আপনারা তো আমার আগের ব্লগে দেখেইছেন যে আমরা বাসে করে শিলিগুড়ি পৌঁছেছি। এখন আবার দুজনে বাইক ভাড়া করে নিয়ে চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। আমরা যখন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছাই তখন ওই সকাল 7:30 মতো বাজে। তারপর ওখান থেকে বাইকের দোকানে গেলাম, ব্যাগপত্র বাঁধার জন্য বানজি রোপ কিনে দুজনে ব্রেকফাস্ট করে বেরোতে বেরোতে সকাল 9টারও বেশি বেজে যায়। তাই এখন যদি তাড়াহুড়ো করে বেরিয়েও পড়ি আমরা তো চুংথাং চেকপোস্ট ক্লিয়ার করতে পারবো না। তাই আমরা ঠিক করেছি আজকের রাতটা গ্যাংটকেই থেকে যাব। ভালোই হলো, সন্ধ্যেবেলাটা একটু এমজি মার্গে ঘুরে দেখতে পারবো। আর যদি বিকেল বিকেল পৌঁছে যেতে পারি তাহলে বিকেলবেলা কিছু ভিউ পয়েন্টেও ঘুরতে যাব। তো আমরা এখন যাচ্ছি ভায়া NH10 হয়ে। সৌভাগ্যক্রমে এই রাস্তাটা এখন খোলা পেয়েছি, কারণ এই রাস্তাটা বন্ধ ছিল কিছুদিন ধরে। ওই যে তিস্তা নদীর উপরে ড্যামটা দেখা যাচ্ছে, ওখানেই বন্যা হয়েছিল 2024 সালে, আর সেই কারণে এই রাস্তা কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। আমরা যখন প্ল্যান করেছিলাম নর্থ সিকিম যাব, তখনই খোঁজ পাই যে এই রাস্তাটা বন্ধ আছে। তো আমরা ঠিক করেছিলাম দার্জিলিং হয়ে ঘুরে ঘুরে আসবো, কিন্তু শিলিগুড়ি এসে জানতে পারি কিছু কিছু সময়ের জন্য খুলছে, গাড়ি ঘোড়া পাস করিয়ে দেওয়ার পর আবার বন্ধ করে দিচ্ছে, সেই টাইমে কাজকর্ম চলছে। আর আমরা যেহেতু রয়েছি বাইকে, তাই আমাদের খুব একটা অসুবিধাই হচ্ছে না, সেরকম জ্যামে আমরা পড়ছি না। আমরা জ্যাম কাটিয়ে আগে আগেই পৌঁছে যাচ্ছি, কিন্তু যারা ট্যুরিস্ট গাড়িতে রয়েছে তাদের অনেক অসুবিধা হচ্ছে, প্রায় 5 থেকে 6 ঘন্টারও বেশি জ্যামে আটকে থাকতে হচ্ছে। তো চলুন, অলরেডি তিস্তা নদীর দেখা তো পেয়েই গেছি, এবার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। আর ওই যে জায়গাটা, ওখান থেকেই কালিম্পং যাওয়া যায়, কিন্তু আমরা কালিম্পং যাব না, আমরা সোজা যাব, সোজা গেলেই পড়বে গ্যাংটক।
गैंगटॉक का रास्ता यही।
তো অবশেষে আমরা গ্যাংটক পৌঁছে গেছি। এখন বাজে বেলা 1টা। এটা হচ্ছে গ্যাংটকের এমজি মার্গ। আর যেহেতু আমরা আগে থেকে কোনো হোটেলই বুক করে আসিনি, এখন আমাদের হোটেল খুঁজতে যেতে হবে। তো চলুন হোটেলটা খুঁজে নিয়ে আর আপনাদের সাথেও শেয়ার করছি আমরা কোন রুমটায় থাকছি।
उल्टा ना कर सकते।
চলো।
Standard?
Yeah, it's a standard one. We can combine the bed if you want to.
ও এইভাবে আছে ডাবল শেয়ারিং।
डबल बेड वाला भी शायद होगा मैम आपको। There is also a standard one. This one is cover होते हैं इसलिए हमने स्टैंडर्ड में रखा है।
এটাই আমাদের রুম। এইটুকু হেঁটে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি। আর রুমটা দেখিয়ে দিই একবার। একটা বাথরুমটা, আর এখান থেকে জানলা থেকে ভিউটা দেখা যাচ্ছে। বেশি ভিউ নেই, এইটুকু ভিউ আছে। এখন বাজে বিকেল 4টে, আমরা দুজন বেরিয়ে পড়ছি আর লাঞ্চ করতে। এখন খুব জোরে খিদে পেয়েছে, ভাত না খেলে আর চলছেই না। কালকে দুপুরের পর থেকে আর ভাত খাইনি, আজকে ভাত খেতেই হবে।
यहाँ पे पार्किंग कर सकते हैं क्या? पार्किंग ऊपर जाइए ना, थोड़ा सा ऊपर ऊपर है ना।
তো বাইকটাকে পার্ক করে আমরা এখন চলে এসেছি এমজি মার্গের ভেতরে। এবার আমরা যাব শেরি পাঞ্জাব। আজকের লাঞ্চটা আমরা ওখানেই করব। একটা রাইস নাও।
Plain rice.
হ্যাঁ, প্লেন রাইসই নিতে বলছি তো। আর কিছু একটা গ্রেভি নিয়ে। সো আমাদের খাবার এসে গেছে, বাটার নান, এবার স্পেশাল চিকেন আর প্লেন রাইস। আর পারছে না বেচারা, পেট জ্বালা করছে। বেশি করে নিয়ে নাও তুমি।
এটা তুই নিয়ে নে।
হ্যাঁ
ভাতটা গরম আছে, হ্যাঁ দেখে নিবি।
ঠিক আছে, ঠিক আছে।
পাচ্ছি না আমার।
ভালো করেছে গ্রেভিটা, দারুণ।
দারুণ দারুণ।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এবার কোথায় যাবো আমরা?
তাসি ভিউ পয়েন্ট বললাম, দেখি যেতে পারি কিনা।
তাসি ভিউ পয়েন্ট, সানসেট দেখতে যাচ্ছি তাসি ভিউ পয়েন্ট। চলুন একেবারে ওখানে গিয়ে দেখাচ্ছি। আদৌ সানসেট দেখতে পারছি না, আমরা যাওয়ার আগেই হয়ে গেছে, অলরেডি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
সানটা সেট হয়ে গেছে ভাই, এখন সেট হওয়ার পরে যেটুকু আলো ফালো দেখা যায় সেটাই দেখি।
ওটাই বেশি ভালো লাগে দেখতে। আর কত উঠতে হবে, হাঁপিয়ে গেলাম এর মধ্যে। স্বীকার করছি যে আমি ঘাস খেয়ে ভুল করেছি। বেশ অনেকদিন পরে ভালো খেলাম, তাও আবার গ্যাংটকে বসে শেরি পাঞ্জাবে, বেশ ভালো লাগলো। এবার আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি তাসি ভিউ পয়েন্ট যাওয়ার উদ্দেশ্যে। এমজি মার্গ থেকে ওই 20 মিনিট মতো লাগবে। তো চলুন যাই। আর এইখান থেকে দেখুন গ্যাংটক শহরটাকে পুরো কি সুন্দর যে দেখতে লাগছে। দিনের বেলাতে এইরকম ভিউ, রাত্রেবেলা কেমন দেখতে লাগায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই এখন।
তো এখানে পার্ক করলাম, এবারে করে আমরা যাচ্ছি তাসি ভিউ পয়েন্ট। কিচ্ছু দেখার নেই শুভ, তাসি ভিউ পয়েন্টে সব অন্ধকার হয়ে গেছে মেঘে।
একবার ঘুরে আসছি।
এবার এখন থেকে This is Tasi view point. এখানটা চলো।
তো আস্তে আস্তে যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য আমরা এই তাসি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা বা সানসেট কিছুই এনজয় করতে পারিনি, কিন্তু ওপর থেকে পাহাড়কে দেখার যে মজা সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা এনজয় করেছি।
এটা দিয়ে নামতে তো ইজি। এটা দিয়ে কি আমরা উঠলাম?
আর এই যে রাত্রিবেলা গ্যাংটক শহরটাকে কেমন দেখতে লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
বাইকটাকে হোটেলে রেখে দিয়ে দুজনে মিলে বেরিয়েছি হ্যাঁ এমজি মার্গে শপিং করতে।
তুই জ্যাকেটটা কিনে দে, আমিও তোকে জ্যাকেট কিনে দেবো। শপিং করতে না, খুন কা বদলা খুন, জ্যাকেট কা বদলা জ্যাকেট।
কিনে দেবে ওইগুলো দিয়ে দাও।
পেপার
বই কিনতে হবে না। I love গ্যাংটকের কাছে ভিড়টা খালি দেখো, ফাঁকা পাওয়া যাচ্ছে না।
এই যে সিঙ্গেল ছেলেটা গান করে না বলতে বলতে।
তো এমজি মার্গে আমরা অনেক ঘুরেছি, কিন্তু সেরকম কিছু কিনতেই পারিনি। শুভাশিসের জন্য একটা জ্যাকেট কিনবো ভেবেছিলাম, কয়েকটা দোকান ঘুরে আস্তে আস্তে যে দোকানে পছন্দ হয়েছে সেই দোকানটাই বন্ধ হয়ে গেছে। যাই হোক, ওর জন্য কিছু কিনতে পারিনি, কয়েকটা চাবি রিং আর ম্যাগনেট কিনেই হোটেল চলে এসেছি। ডিনারে কিচ্ছু আমি খাইনি, শুভাশিস শুধুমাত্র মোমো খেয়েছে। তো আজকে এইটুকুই।
কালকে আবার ভোরে উঠে বেরোতে হবে। দেখা হচ্ছে কাল। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড নাইট।